হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রাজশাহীর বিখ্যাত সিল্ক পল্লীতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুটি পোকা থেকে কিভাবে রাজশাহী সিল্ক সুতা এবং শাড়ি তৈরি হয়।
বা আস্তে আস্তে মানুষ খায়, ওই রস খায়, এমনিতে রস খায়, পাতা খায়।
এই পাতাগুলো এখানে কেন?
এই যে খাবার দিছে,
কোথায় পোকা আছে এখানে?
হ্যাঁ,
পোকা তো ছোট ছোট, এগুলো বড় হচ্ছে না, ছোট ছোট।
পোকা দেখা যায়?
হ্যাঁ, এই যে মামা দিয়ে দেওয়া
দেখা যায় হয়ে গেছে।
দেখি।
ইয়ে করে ফেলেছে, পাতা দিয়ে ঢেকে ফেলেছে।
এই যে,
আমরা কোথা থেকে গেছিলাম?
এই যে
এই পোকা মুখে লালা দিয়ে
এই এই দেখতে পাচ্ছেন?
ও, এগুলো আস্তে আস্তে বড় হয় পোকাগুলো না?
দেখতে পাচ্ছেন পোকা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হয়, তারপরে ওই যে ওইরকম হয় হলুদ কালার না?
এই আস্তে আস্তে খাবে। হ্যাঁ।
আচ্ছা।
জুতা।
তো এগুলো হচ্ছে যে গুটি পোকা ছিল, আর এই সবুজ পাতাগুলো হচ্ছে গুটি পোকার খাবার। এই খাবারগুলো খেয়ে গুটি পোকাগুলো একটু বড় হয়, বড় হয়ে মারা যায় এবং এগুলোকে রোদ্রে শুকিয়ে একটা হলুদ আকারে ধারণ করে। এবং এই আশেপাশে যে সাদা তুলার মতন দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যে রেশম সুতা। এগুলো থেকেই আস্তে আস্তে বিভিন্ন প্রসেসে ওনারা রাজশাহী সিল্ক সুতা তৈরি করেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে গুটি পোকার ডিম, এগুলো থেকে সুতা তৈরি হয়। আর এগুলো হচ্ছে যে আমরা যে রেশম পোকাগুলো দেখলাম, এই পোকাগুলো থেকে যে তুলার মতন বের হয়েছিল এটা থেকে সুতা তৈরি হচ্ছে এবং সুতাগুলো কারখানাতে নিয়ে এসে এইভাবে রিল করে নিচ্ছে। তো এটার কারখানাতে আসা অ্যালাউ না, আমি বিশেষভাবে একটু পারমিশন নিয়েই কারখানাতে চলে আসলাম কিভাবে আসলে সুতা তৈরি হয়, কিভাবে শাড়ি তৈরি হয় দেখার জন্য। এগুলো হচ্ছে গজ কাপড় তৈরি হচ্ছে রাজশাহী সিল্কের। অনেক পাতলা সুতা, কিন্তু অনেক শক্ত সুতাটা আমি হাতে নিয়েছি এবং দেখেছি। তো এখানে শুধু রাজশাহী সিল্ক তৈরি হয় না, বিভিন্ন ধরনের কাপড় তৈরি হয়। রাজশাহী সিল্ক, খাদি বানানো হয়, বিভিন্ন ধরনের সিল্ক এখান থেকে তৈরি করা হয়। আর এগুলো হচ্ছে সুতার রেল তৈরি করা হচ্ছে। সুতার রেল তৈরি করতে দেখতে গিয়ে একটা জিনিস যা দেখলাম যে এখানে স্টাফ যারা আছে ওদের বৃদ্ধাঙ্গুল প্রায় কেটে পড়ে যাওয়ার মতো অবস্থা। জিজ্ঞেস করার পর ওনারা বলল যে সুতা টানতে টানতে ওনাদের এমন অবস্থা হয়ে গেছে যে বৃদ্ধাঙ্গুলের মাংস প্রায় কেটে পড়ে যাচ্ছে বা অনেকের আঙ্গুল ডেবে গিয়েছে। এটা হচ্ছে খাদির ওড়না, খাদি কাপড়ের ওড়না তৈরি করা হচ্ছে। ওখানকার স্টাফরা খাদির ওড়না তৈরি করছেন এখানে।
আর এটা হচ্ছে রাজশাহী সিল্ক ওড়না, সিল্কের ওড়না, এটা অনেক পাতলা। আর এটা হচ্ছে খাদির ওড়না। এরপরে এটা হচ্ছে যে মোমবাটিক, রাজশাহীর বিখ্যাত মোমবাটিক। এখন আমি চলে যাব শপুরা সিল্কের শোরুমে। এই শোরুমটা এবং এই কারখানাটাই রাজশাহীর সবচেয়ে বড় সিল্ক পল্লী বা সিল্ক কারখানা, এটা বড় আর নেই। এবং এই শোরুমটাও অনেক বড় এবং বিভিন্ন ধরনের সিল্কের কাপড় চোপড় পাওয়া যায়। এবং এই শোরুমটা দেখতেও, ভিতরে বাইরে দেখতেও খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। কারখানাতে যদিও ভিডিও করতে পেরেছি, কিন্তু শোরুমের ভিতরে ভিডিও একদমই অ্যালাউ না। ওনাদের নিষেধ থাকা সত্ত্বেও আমি একটু ভিডিও চুপে চুপে করে নিয়েছি আর কি। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে রাজশাহী সিল্ক শাড়ি। শাড়িগুলো এত পাতলা, একটা আংটির ভিতর দিয়ে ইজিলি ঢুকে যাবে, আমি নিজে হাত দিয়ে ধরে দেখেছি। এবং এত সুন্দর, এত সফট, মনে হচ্ছে একদম মাখনের মতো। আমি তো একদম শাড়ি দেখতে দেখতে হারিয়ে গিয়েছিলাম, আসতে ইচ্ছে হচ্ছিল না। অনেকক্ষণ সময় নিয়ে সবগুলো শাড়ি দেখে আসলাম আমি। এই আঙ্কেলটা আমাকে বলতেছিল যে ভিডিও আর ফটোস অ্যালাউ না, তারপরেও হচ্ছে যে আমি ভিডিও যেহেতু একবার করেই নিয়েছি, আর ডিলিট কেন করব, তাই ডিলিট করিনি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে রাজশাহী সিল্কের বিভিন্ন ধরনের সিল্কের গজ কাপড়। আর এগুলো হচ্ছে দুপাট্টা, মানে ওড়না, রাজশাহী সিল্কের ওড়না। রাজশাহী সিল্কের ওড়নাও আছে, থ্রি পিসও আছে, শাড়িও আছে, চাদরও আছে। এবং এত সুন্দর সুন্দর ওড়না, আপনি দেখতে ইচ্ছা করবে যে শোরুমটা মাথায় করে নিয়ে আসি। আমার খুব ভালো লেগেছে। আর ওখান থেকে তো আমি একটা শাড়ি কিনেছি, দুটা ওড়না কিনেছি, গজ কাপড় কিনেছি, চাদর কিনেছি। এই যে শাড়িটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে মসলিনের মধ্যে কাজ করা এবং কিছুটা এমব্রয়ডারি করা একটা শাড়ি। এত সুন্দর মসলিন, আমি তো দেখে একদম হারিয়ে গিয়েছিলাম। আর এই যে টিয়া কালার বা জলপাই কালার শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে গরদ, গরদ সিল্ক যেটাকে আমরা বলি, গরদের মধ্যে এই সবগুলো হচ্ছে গরদের মধ্যে হাতের কাজ করা। সবশেষে আমি শপিং করে এই শাড়িটা নিয়ে আসলাম। আর বেশ কিছু জিনিস কিনেছি, ওগুলো আর দেখাচ্ছি না। এটা হচ্ছে রাজশাহী সিল্ক শাড়ি যেটা আমি কিনেছি। ভিতরে অনেক কাজ, বিভিন্ন রঙের কাজ করা। ছবি ভিডিওতে যদিও ভালো করে দেখা যাচ্ছে না। তো বাসায় এনে আমি ভাবলাম যে শাড়িটা একবার পরে দেখি কেমন লাগে। তো আমি পরে ফেললাম, যদিও ম্যাচিং ব্লাউজ ছিল না, তারপরে এই ব্লাউজটা দিয়ে মনে হয় না খুব খারাপ লাগছে। পরে নিলাম আমি শাড়িটা। আমাকে কেমন লাগছে রাজশাহী সিল্ক শাড়িতে সবাই জানাবেন। Thank you.